আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমি মোহাম্মদ সাইফুল ইসলাম। অনলাইন প্ল্যাটফর্ম ব্যবহার করে কোরআন শিখিয়েছি প্রায় তিরিশ মিলিয়নেরও বেশি মানুষকে। আমার দেওয়া ইউটিউবে নাদিয়াতুল কোরআন কায়দের একটি ভিডিও, যেটা দেখে কোরআন শেখার চেষ্টা করেছে প্রায় তেইশ লক্ষ মানুষের মতো। এছাড়াও এক যুগের বেশি সময় ধরে কোরআন শিখিয়েছি হাজার হাজার শিক্ষার্থীকে। আমার এই দীর্ঘ সময়ের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে আপনাদের জন্য একটি কোরআন কোর্স সাজিয়েছি, যেটা খুবই সহজ পদ্ধতিতে এবং সাবলীল ভাষায়। এই কোর্সটি তাদের জন্য যারা একেবারেই কোরআন পড়তে পারে না, অথবা আগে পড়তে পারতেন কিন্তু এখন ভুলে গিয়েছেন, অথবা যারা পড়তে পারেন কিন্তু সহি শুদ্ধভাবে পড়তে পারেন না, এবং তাদের জন্য যারা কোরআনকে বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত মাখরাজ, তাজভিদ এবং সিফাতের সাথে শিখতে চান। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, আমাদের এই কোর্সে আপনাকে সিফাতের সাথেই কোরআনকে শেখানো হবে। আমাদের মধ্যে প্রায় সাতানব্বই শতাংশ মানুষ জানেই না যে প্রত্যেকটি হরফকে সঠিকভাবে উচ্চারণ করতে হলে প্রায় ছয় থেকে সাতটি দিক লক্ষ্য রেখে উচ্চারণ করতে হয়। আমাদের এই কোর্সের মাধ্যমে কিন্তু আপনি এ সমস্ত সকল বিষয় জানতে পারবেন। আমাদের এই কোর্সটি আপনি চাইলে ঘরে বসেই করতে পারবেন জুম অ্যাপ ব্যবহার করার মাধ্যমে। আমাদের প্রত্যেকটি ক্লাসের ভিডিও আপনাকে দিয়ে দেওয়া হবে এবং আপনার সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবেন আমাদের লাইভ ক্লাসে। আমাদের এই কোর্সটি আপনি চাইলে সম্পূর্ণ ফ্রিতে করতে পারবেন এবং পেয়ে যাবেন আকর্ষণীয় সকল পুরস্কার। এই কোর্সটিতে আপনি ভর্তি হওয়ার সাথে সাথে পেয়ে যাবেন প্রায় বারোশো টাকা সমমূল্যের প্রয়োজনীয় তাজউইদের কিতাব এবং কোরআনের পিডিএফ। কোর্স শেষে আমাদের প্রতিষ্ঠানের পক্ষ থেকে আপনি পেয়ে যাবেন একটি সার্টিফিকেট। এখনও কি ভাবছেন, কোর্সে ভর্তি হবেন কি না? আলসেমি না করে আজই ভর্তি হয়ে যান আমাদের কোর্সে। আপনাকে কোরআন শেখানোর দায়িত্ব আমাদের। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।